দোয়া করার পরে যে ভুলটি করবেন না। আমাদের অনেকেই আছেন যে আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে চান, প্রার্থনা করেন, কিন্তু পরবর্তী একটা ভুল করেন, ওই ভুলের কারণে দোয়াটা আর কবুল হয় না। আসুন আমরা জেনে নিই সে ভুলটি কী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু ইউস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদউ বিইথমিন আও কাতিআতি রাহিমিন মা লাম ইউস্তাজাল। দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হতে থাকে বান্দা যতক্ষণ পর্যন্ত আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার বিষয়ে অথবা কোনো গুনার বিষয়ে আল্লাহর কাছে না চায় অথবা তাড়াহুড়া না করে। এই তিনটি কারণ ছাড়া দোয়া আল্লাহ তাআলা কবুল করেন বান্দা যতক্ষণ দোয়া করতে থাকে। অর্থাৎ আমরা আমাদের জীবনে আল্লাহ তাআলার কাছে যত চাই, যতবার চাই, আর তার পরিমাণ যত বেশি হোক, তার সময় যত বেশি হোক, সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন তিনটা জিনিস ব্যতীত। এক নম্বর হচ্ছে আমরা যদি দোয়ার মধ্যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতে চাই, এই দোয়া। দুই নম্বর হচ্ছে কোনো গুনার জিনিস যদি আল্লাহর কাছে কিছু চাই, অর্থাৎ অপরাধে যেই কাজে যেই জিনিসে অপরাধ হয় এমন কোনো জিনিস যদি আল্লাহর কাছে চাই। তিন নম্বর হচ্ছে তাড়াহুড়া যদি না করি। এই তিনটা জিনিস ছাড়া আল্লাহ তাআলা বান্দার দোয়া ততক্ষণ কবুল করেন বান্দা যতক্ষণ দোয়া করতেই থাকে। কিলা, বলা হলো, অর্থাৎ সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ইস্তিআজাল, হে রাসূল তাড়াহুড়া কি? যে দোয়ার মধ্যে তাড়াহুড়া কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুলু, যে সে বলে, কদ দাআউতু, আমি তো দোয়া করেছিলাম, অকদ দাআউতু, আমি তো দোয়া করেছিলাম, ফালাম আরা ইয়াস্তাজিবু, ফালাম আরা ইয়াস্তাজিবু লি, সে বলে যে আমার তো দোয়া তো কবুল হয় নাই। ফাসাতাহসিরু ইনদা যালিক, এটি হচ্ছে তাড়াহুড়া করা। ওয়ায়াদউ দোয়া, অতঃপর সে দোয়া করে ছেড়ে দেয়, এটা যেন আমরা না করি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন দোয়া করে তার দোয়া কবুল হয়, যতক্ষণ দোয়া করে ততক্ষণ কবুল হয় যদি সে তাড়াহুড়া না করে। বলা হয়েছে যে তাড়াহুড়া কি? তখন রসুল বলেন যে লোকটা বলে যে আমি তো দোয়া করেছি, আমি তো বারবার দোয়া করেছি, কিন্তু আমার দোয়া তো কবুল হয় নাই। অতঃপর সে দোয়া করা ছেড়ে দেয় যে আর দোয়া করবই না, যেহেতু আমার দোয়া কবুল হয়ই না, আল্লাহ যেহেতু আমার কথা শুনেই না, আমি আর দোয়া করবই না, এরকম হতাশ হয়ে যায় যে ব্যক্তি, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা আর কবুল করেন না। সবার দোয়া একই সময় আল্লাহ তাআলা কবুল করেন না। আপনি দেখবেন এমন বহু দোয়া রয়েছে যেগুলো দোয়া করতে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আবার এমন বহু দোয়া আছে যে দোয়াগুলো আপনি করেছেন কিছুদিন পরে কবুল হয়েছে। আবার এমন বহু দোয়া আছে যে দোয়াগুলো আপনি করেছেন এখনও পর্যন্ত কবুল হয় নাই। এজন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই। কখনো কখনো আল্লাহ তাআলা এমন করেন যে আপনি যা চেয়েছেন আল্লাহ তাআলা এটা না দিয়ে আপনার তকদিরে লিখিত ভাগ্য যে সমস্ত অকল্যাণ রয়েছে এগুলো সরাইয়া দেন, অথবা এই পরিমাণ নেক আল্লাহ তাআলা আপনার জন্য জমা করেন, অথবা হাসরের মাঠে আপনাকে এর চেয়ে হাজার গুণ বেশি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এজন্যে দোয়া করতে কখনো কার্পণ্য করতে নেই, দোয়া করতে কখনো থেমে যাওয়া যায় না, সবসময় দোয়া করতেই হয়, মৃত্যু দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাড়াহুড়া থেকে বেঁচে থেকে একেবারে নিয়ম মাফিক ধৈর্যের সাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার তৌফিক আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।